বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। তবে আজকে একটা নিয়ম মাফিক রেসিপি নিয়ে চলে এসেছি। আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়। আজকে দেখো নিয়ে চলে এসেছি আশ্বিনের সেই সেই শেষে একদম কার্তিকের শুরুতে হচ্ছে তোমার গারুর সংক্রান্তি। আজ সংক্রান্তির দিনে সব রকমের সবজি দিয়ে যে গারুর ডাল হয় সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে অলরেডি দেখো দিয়ে দিয়েছি, শোলা কচু আছে আর হচ্ছে ওল কচু আছে। যেই জিনিসগুলো একটু মানে সেদ্ধ হতে টাইম লাগে সেগুলো আগে দিয়ে দিয়েছি। তো চলো এরপর কি কি দেবো দেখতে থাকো। এখানে রয়েছে সব রকম সবজি, যেটা আমি খুব ভালোভাবে সমানভাবে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এইগুলো দেবো ঠিক একটু পরে, যেখানে রয়েছে মূলো, মিষ্টি আলু, ঝিঙে, বেগুন, থোর, সব রকম সবজি। তবে হ্যাঁ, এই ডালটা রান্না করার জন্য শালু আর শাপলার দরকার হয়। কোনো বছরই সেটা পাই না, কিন্তু নিয়ম তো রক্ষা করতেই হবে। সব রকমভাবে শালু আর শাপলা না পাওয়া গেল তো এইগুলো দিয়েই আজকে ডালটা রেডি করব। তো চলো দেখতে থাকো আর কী কীভাবে এই ডালটা আমরা করে থাকি আর কী কী দিয়ে থাকি। এরপর দেখো সব সবজিগুলো এক এক করে এই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দেখো ডালটা একটু টকটকও হবে, ঝাল হবে, মিষ্টি হবে, তার জন্য জলপাই দিয়ে দিয়েছি গোটা গোটা। আবার বেশি টক হলে ভালো লাগবে না। প্রথমে শক্ত জিনিসগুলো দিয়ে দিয়েছি, তারপর যেগুলো একটু নরম সেগুলো পরে দিয়েছি। এগুলো এখন ঢেকে দেব, একটু সেদ্ধ হয়ে আসলে তারপর আমি এর মধ্যে হলুদ অ্যাড করব। ফাইনালি সব কিছু দিয়ে এখন গারুর ডাল আমার একদম কমপ্লিট বন্ধুরা। তো কেমন লাগলো? আশ্বিনে রাতে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়। আজকে এই গারুর ডালের রেসিপিটা কেমন লাগলো? হ্যাঁ, মটর ডাল দিয়ে তেল ছাড়া এই গারুর ডালের রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching, tata.